আসসালামু আলাইকুম বন্ধুরা আপনারা সবাই জানেন যে বর্তমানে কিন্তু সাতাশতম আনসার ব্যাটালিনের মাঠ চলমান আছে সো নতুন করে আরও কয়েকটা জেলার যে মাঠের তারিখ সেটি কিন্তু প্রকাশিত হয়েছে সো এই মাঠের তারিখ কোন কোন জেলার জন্য প্রকাশিত হয়েছে এবং আপনি যখন মাঠে যাবেন কী কী কাগজপত্র সাথে নিয়ে যাবেন এবং মাঠে যখন আপনি মাঠ করবেন তখন আসলে আপনার একদিনেই যতগুলো কার্যক্রম আছে দেন প্রাথমিক মেডিকেল শারীরিক সক্ষম রাচাই চূড়ান্ত মেডিকেল কাগজ এই বিষয়গুলো সহ মাঠের কার্যক্রম বিষয়ে আমি এই ভিডিওতে এটুতে আলোচনা করব আর আপনারা যারা আনসার ব্যাটালিয়নের জন্য আপডেট চূড়ান্ত সাধারণে যাচ্ছেন লিখিত ও ভাই পরীক্ষার জন্য দেখতে পাচ্ছেন আমার কাছে দু হাজার পঁচিশ সালের আপডেট চূড়ান্ত সাধারণ আছে এটার মূল্য হচ্ছে একশো টাকা এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার মূলত বিকাশ এবং নথ খোলা আছে এবং এই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে আপনার জাস্ট এই নাম্বার একশো সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাথে সাথে পিটিএফ ফাইলটি আপনাদের নম্বরে পাঠিয়ে দেব চলুন তাহলে আমরা মূল টপিকে যাই সো দেখতে পাচ্ছেন নতুন করে আরও কয়েকটা জেলার আনসার ব্যাটালিয়ানের মাঠের তারিখ প্রকাশিত হয়েছে তার মধ্যে এখানে দেওয়া আছে বরিশাল ভোলা বরগুনা পটুয়াখালী এবং রংপুর জেলার তিন নয় দু হাজার পঁচিশ বুধবার সকাল সাতটায় আনসার ও ভিডিবি একাডেমি গাজীপুর তাদের মাঠ হবে এরপর ফরিদপুর ফেনী লক্ষ্মীপুর যশোর চাপাইনগঞ্জ ও ঠাকুরগঞ্জ জেলার মাঠ হবে চার নয় দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল সাতটায় আনসার ও ভিডিবি একাডেমি শভিপুর গাজীপুরে তো বুঝতে পারছেন আপনাদের মাঠ কবে হবে এবং কোথায় অনুষ্ঠিত হবে সেই বিষয়টা কিন্তু আমি বলে দিয়েছি আর মাঠে কি কি কাগজপত্র নিয়ে যাবেন এই ভিডিওটা একটু স্টপ করেন করলেই আপনারা এই তথ্যগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন যে কি কি আপনাকে সাথে নিয়ে যেতে হবে এখন বলে দেবো আসলে এই যে মাঠে আসলে কি কি কার্যক্রম হয় মাঠে একদিনে কি কি হবে সেই বিষয়টা বলে দেবো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই মাঠের বাহাত্তর ঘন্টার আগে পার থেকে মোবাইল এস মাধ্যমে মাঠের তারিখ ও স্থান জানানো হবে এছাড়াও ওয়েবসাইটেও প্রকাশিত হবে দু তিন দিন আগে এরপর নির্ধারিত দিনে সকাল সাতটার আগেই মাঠে উপস্থিত হতে হবে সকল জেলার মাঠের কার্যক্রম অনুষ্ঠিত হবে সফিপুর আনসার একাডেমি গাজীপুর ঢাকাতে এরপর সবাই লাইন ধরে দাঁড়াবে এবং এডমিট কার্ডের যে কিউআর কোড আছে সেটি স্ক্যান করে মাঠের ভিতরে প্রবেশ করাবে এরপর নিজ নিজ জেলা অনুযায়ী সেরা লাইনে দাঁড়াবে এরপর ধাপে ধাপে প্রার্থীর বাছাই কার্যক্রম শুরু হবে সো প্রথম ধাপে থাকবে প্রাথমিক মেডিকেল সেই প্রাথমিক মেডিকেলে আসলে উচ্চতা ওজন বুকের মাফ নকনি এবং শরীরে সাধারণত কাঁটা দেখা হবে এবং এরপর শারীরিক সক্ষমতা যাচাই নির্দিষ্ট সময়ের মধ্যে আটশো মিটার দৌড় হবে নির্দিষ্ট সময়ের মধ্যে ন্যূনতম পঁচিশটি পুশ আপ হবে লং জাম্প তিন ফুট দূরত্বের হাই জাম্প টায়ার ড্রাগিং এবং প্রত্যেক ইভেন্টের নিয়মকানুন দায়িত্বপ্রাপ্ত যদি কর্মকর্তা থাকবে উনি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেবে সো শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আপনাকে চূড়ান্ত মেডিকেলে নিয়ে যাবে যেখানে প্রার্থীর উচ্চতা ওজন ভিশন টেস্ট কালার ব্লাইন্ড ভেরি ভেন ভেইন দেখা হবে এক কথায় মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত সব কিছু পরীক্ষা করা হবে কাপড় ছাড়া সো কাগজপত্র আসাই পরীক্ষা কী কী কাগজপত্র লাগবে আপনারা আমাদের এইখানে কিন্তু দেওয়া আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন আর এরপর কিন্তু আপনার লিখিত পরীক্ষা হবে লিখিত পরীক্ষায় বাংলা ইংরেজি গণিত সাধারণ বিষয়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সো লিখিত পরীক্ষায় যারা ভালো প্রিপারেশন নিতে চান আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সাজেশনটি অবশ্যই সংগ্রহ করে পড়াশোনা করবেন এরপর ভাইবা হবে তারপর ব্লাড ইউরিন ও ড্রোপ টেস্ট হবে ঠিক আছে এবং এরপরে চূড়ান্তভাবে নির্বাচিত হলে আপনাদেরকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আর পুরো প্রক্রিয়াটি একদিনই সম্পন্ন হবে এবং কিছু ক্ষেত্রে প্যাটার্ন পরিবর্তন হতে পারে এবং এই ছিল আনসার ব্যাটালিয়নের যে মাঠ চলমান আছে নতুন করে আরও যে কয়েকটা জেলার তারিখ প্রকাশিত হয়েছে সেটির সম্বন্ধে আলোচনা করেছি এবং সেই সাথে মাঠের কার্যক্রম সম্বন্ধে আলোচনা করেছি এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম